বকখালি সমুদ্র সৈকতের পাশেই দীর্ঘ ঝাউবনের ভিতরে এক শান্ত নিরিবিলি স্থানে বনবিবি মন্দির। সাবেকি নির্মাণশৈলীতে তৈরি এই মন্দির। কাঁচা পাকা দালান, উপরে কোথাও খড়ের ছাউনি,
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
কোথাও আবার রয়েছে অ্যাসবেস্টার টিন, সাথে নিঝুম শান্ত পরিবেশ ভক্তি ও ভাবের উদ্রেক ঘটায়। বহু দূর দূরান্ত থেকে অগণিত ভক্তকুল এখানে পুজো দিতে আসেন। বিশেষত ধীবর পেশার সাথে যুক্ত মানুষরা বিশ্বাস করেন যে এই দেবী সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
বিভিন্ন বিপদ থেকে তাদের উদ্ধার করেন। মকরবাহিনী গঙ্গা, ব্যাঘ্রবাহিনী দেবী বিশালক্ষী ও বনবিবির মন্দির আছে বকখালির অমরাবতী গ্রামে। সুন্দরবনের জলে কুমির, ডাঙায় বাঘ, দুয়েতেই প্রাণ যাবে। বাঘে খাবে নাকি কুমিরে খাবে, এই ভয়ে মানুষের মনে বাসা বাঁধেন নানা দেবদেবী। কখনো বাঘের দেবতা দক্ষিণারায়, আবার কখনো বাঘের হাত থেকে ত্রাণকর্তা বনবিবি সুন্দরবনের মৌলি কাঠুরেদের রক্ষা করেন। বনবিবি আর দক্ষিণা রায় একে অপরের প্রতিদ্বন্দ্বী। চুক্তি করে তারা ভাগ করে নিয়েছে জঙ্গলের সীমানা, সুন্দরবনের মানুষদের রক্ষার ভার সেই বনবিবি। আর ভুল করেও কেউ সীমানা পেরিয়ে দক্ষিণা রায়ের জমিতে পা রাখলে তার ভাবলীলা সাঙ্গ করতে ছুটে আসবে বাঘ মামাদের দল। আর সেটা যাতে না হয় সেই কারণেই আজও বিশ্বাস ও ভক্তিতে ভূষিত হয়ে আসছেন বকখালি এই মন্দিরে সুন্দরবনের বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।